বাংলাদেশের পরিস্থিতি আজকে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছে যা বলার বাইরে। কাঁচা লঙ্কার কিলো বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন নিউজ পত্রিকায় দেখা যাচ্ছে যে কাঁচা লঙ্কার কিলো ১৩০০ টাকা কেজি, ১৩০০ টাকায় কাঁচা লঙ্কার কেজি। পেঁয়াজের কিলো ৫০০-৬০০ টাকা কেজি পেঁয়াজের কিলো। আর যে জিনিসগুলো আছে রসুন, আদা, এগুলোও এরকম দাম ৬০০-৭০০ টাকা কেজি। তো এই মানুষ কিভাবে সেই খাবারটা কিনে সে খাবে? এত একটা জিনিসের দাম যদি এত হয়, যেমন পাকিস্তানে আজকে ১ কিলো টমেটোর দাম, ১ কিলো টমেটো কিনতে গেলে ৫০০-৬০০ টাকা লাগে। তাহলে ভাবুন, যে বাংলাদেশে আজ থেকে ১৫-২০ দিন বা এক মাস আগেও পেঁয়াজের কিলো ১০০ টাকা, ৮০ টাকা, ৭০ টাকা এরকম ছিল, সেই পেঁয়াজের কিলো আজকে ৪০০ টাকা, ৫০০ টাকা। যে কাঁচা লঙ্কা কিছুদিন আগেও ২০০ টাকা কেজি ছিল, সে ২০০ টাকা ২৫০ টাকা কেজি ছিল, সেই কাঁচা লঙ্কা আজকে চলে গেছে ১৩০০ টাকা কেজি। তাহলে ভাবুন, বাংলাদেশের মানুষ ওরা ভাবছে যে আমরা নতুন সরকার পেয়ে হয়তো আমরা দেশটাকে নতুনভাবে স্বাধীন করতে পেরেছি, সব ঠিক আছে, কিন্তু আগে যে সরকার ছিল আমার মনে হয় সেই সরকারটা বেটার ছিল। আমি কোনো সরকারের পক্ষপাতী দেব না, কারণ সে আমার পার্শ্ববর্তী দেশ, আমি কোনো সরকারের সাপোর্ট করব না, কিন্তু আমার মনে হয় বেস্ট ছিল সেই সরকারটা, আগের সরকারটা। কারণ সেই সরকার বাংলাদেশের এত আমার দেখা, মানে যতটুকু আমরা শুনতে পাই এই দেশে থেকে, তাতে বাংলাদেশের অনেক উন্নতি হয়েছে। কিন্তু এখন যা এই এক মাসের যা পরিস্থিতি দেখতে পাচ্ছি বিভিন্ন খবরের মাধ্যমে, তাতে আমার মনে হচ্ছে এই সরকার বেশি দিন থাকবে না, বা বেশি দিন এই সরকারের দ্বারাই দেশ চালানো সম্ভব হবে না। আর যেহেতু এই সরকার জনসাধারণের ভোটে নির্বাচিত হয়ে বসেনি, সেহেতু এ সরকার বেশি দিন থাকবে না, এটা আমার মনে হয়। কারণ একটা সরকার গঠন তখনই হয় যখন আমরা জনসাধারণ দেখব যে হ্যাঁ, ওর দ্বারাই আমাদের দেশটা ভালো পরিচালনা হবে বা আমাদের দেশের উন্নয়ন হবে। তখন আমরা কি করি, ভোটের সময় সেই লোকটিকে ভোট দিয়ে নির্বাচিত করি, তাই তো? এটাই হচ্ছে আমাদের দেশের অগ্রগতি করার বা আমরা ভালো থাকার যে সরকার বাছি, সেটাই হচ্ছে পদ্ধতি, এই হচ্ছে পদ্ধতি। কিন্তু হট করে একটা পরাশক্তির জোরে একটা সরকার হট করে এসে বসে যাওয়া, সেই সরকারের দ্বারাই সেই দেশের উন্নয়ন হবে কিনা না বিচার বিশ্লেষণ না করে সে গদিতে বসিয়ে দেওয়া, এটা মনে হয় একটা খারাপ কাজ। আজকে আপনারা দেখতে পেরেছেন যে পাকিস্তানে স্বাধীন হওয়ার পরের থেকে যতগুলো সরকার এসছে, প্রত্যেকটি সরকার কিন্তু যে একটা 5 বছরের মেয়াদ থাকে, সরকারের যে একটা 5 বছরের মেয়াদ থাকে, প্রত্যেকটি সরকার 5 বছর করে থাকতে পারে। এবার পরে যদি আবার ভোট হয়, ভোট হওয়ার পরে যখন আবার যদি আবার জনসাধারণ ভোট দেয় তাকে, তাহলে সে আবার থাকতে পারে। তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে পাকিস্তানের আজ পর্যন্ত কোনো সরকার নেই যে 5 বছর কাটিয়েছে। প্রত্যেকটা সরকারই 2 বছর 3 বছর করে থেকেছে, তারপরে রিজাইন লেটার দিয়েছে বা ক্ষমতা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তা বাংলাদেশের পরিস্থিতি সেম এরকম হতে চলেছে। আজকে আফগানিস্তান যে জায়গায় ছিল, আফগানিস্তান যে জায়গায় ছিল সেই জায়গার থেকে আজকে যেভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে, তাতে আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে এই পাকিস্তান বা বাংলাদেশকে আফগানিস্তান ছাড়িয়ে যাবে। এটা আমার চিন্তা ভাবনা যেটা। কারণ আফগানিস্তান যেভাবে বন্ধুত্বশীল আচরণ, মানুষের সাথে ব্যবহার বা মানুষের সাথে মিলামিশা বা মানুষের সাথে বৈদেশিক বাণিজ্য যেভাবে কঠোরভাবে পালন করছে, তাতে আমার মনে হয় যে দেশ আজকে, যে আফগানিস্তান আজকে সবার নিচে ধরতে গেলে, সেই দেশটা এক সময় এই বাংলাদেশ আর পাকিস্তানকে ছাড়িয়ে যাবে। আর এই যে আমাদের যে পার্শ্ববর্তী বাংলাদেশ, এই দেশ কিন্তু এমন একটি পরাশক্তির মানে আয়ত্তে চলে গেছে যে অন্য একটা বাইরের কান্ট্রির নির্দেশে কিন্তু এখন বাংলাদেশ চলছে। সেই দেশটার আমি নাম নেব না, কারণ কোনো দেশের নাম নেওয়াটা উচিত না, ঠিক আছে। কিন্তু এমন একটি মানে ক্ষমতাশালী একটা দেশের আন্ডারে কিন্তু বাংলাদেশ চলে গেছে। এখন সেই সরকারের অনুযায়ী কিন্তু এই সরকার চলবে। এই সরকারের নিজস্ব কোনো দিমাগ বা বুদ্ধি দিয়ে কোনো কাজ হবে না। ওখান থেকে যা বলবে, সেই উপর মহল থেকে যা বলবে, এ কিন্তু সেই অনুযায়ী কাজ করবে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে সরকারের পতন হয়েছে, সেই সরকারের পতনের মূলে কিন্তু সেই পরাশক্তি ছিল। আর সেই পরাশক্তি কেন এই সরকারকে পতন করিয়েছে? সেই পরাশক্তি চেয়েছিল যে সেন্ট মার্টিন নামে যে দ্বীপটি আছে বাংলাদেশে, সেই সেন্ট মার্টিন দ্বীপটি তাদের দিতে বলেছিল। তারা সৈন্য ঘাঁটি তৈরি করবে বা নৌ সৈন্য ঘাঁটি যাই হোক একটা কিছু তৈরি করবে। তাই সেই বাংলাদেশ সরকারকে অফার করেছিল যে ওই দ্বীপটা আমার চাই, আমি ওখানে সৈন্য ঘাঁটি তৈরি করতে চাই। কিন্তু সে দেখলো যে আমার দেশের মধ্যে, যে এর আগে যে সরকার ছিল, সে দেখলো যে আমার দেশের মধ্যে একটা অন্য দেশের সৈন্য ঘাঁটি থাকবে, আমার দেশকে সে লক্ষ্য রাখবে, এটা কখনো হতে পারে না। সেজন্য সে কিন্তু দিয়েছিল না জায়গাটা, তার জন্য কিন্তু তার আজকে পতন হয়েছে। কিন্তু এই যে সরকার, এই সরকার কিন্তু দেখবেন যে সেন্ট মার্টিন দ্বীপ আছে, সেখানে কিন্তু কিছুদিনের মধ্যে সেই যে পরাশক্তি, সেই পরাশক্তির কিন্তু এই ইয়েটা কিন্তু সৈন্য ঘাঁটিটা কিন্তু তৈরি হবে কিছুদিনের মধ্যে। আর বাংলাদেশের যে পাবলিক বা জনসাধারণ আছে, তারা একটা জিনিস কখনো বিচার করে না। যারা ভালো, যারা বোঝে দেশ সম্পর্কে, বাণিজ্য সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, যাদের সামান্য একটু জ্ঞান আছে, তারা কিন্তু বলছে যে আগের যে সরকার ছিল সে কিন্তু ভালো ছিল, এখন কিন্তু পরিস্থিতি খুব খারাপ হতে চলেছে। তারা নিজেরাই বলছে। তো বাংলাদেশটা অ্যাকচুয়ালি যে জিনিসের উপর ভিত্তি করে চলে সে হচ্ছে প্রবাসীদের উপর। বাংলাদেশে যদি প্রবাসীরা টাকা না পাঠায়, বাংলাদেশের কিন্তু মানে যে ডলারের বাংলাদেশের যে মুদ্রার দাম এতটা নিচে নিয়ে যাবে যে ভারতের হয়তো ভারতের 100 টাকা দিলে বাংলাদেশের হয়তো 50 টাকা হবে, এতটা নিচেই নেমে যাবে। এখন তো 70-74 টাকা এরকম হয়, কিন্তু যদি এই প্রবাসীরা যদি টাকা না দেয় তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা খুব খারাপ। কারণ বাংলাদেশে যে 4-5 কোটি মানুষ বিদেশে থাকে, কম না কিন্তু বিষয়টা ভাবার চিন্তা যে 4-5 কোটি মানুষ কিন্তু তারা প্রবাসে থাকে, তারা প্রত্যেক মাসে টাকা পাঠায়, আর সেই টাকার উপর সরকার ট্যাক্স নিয়ে ওই দেশটাকে চালায়। তাহলে ভাবতে পেরেছেন? কারণ ওই দেশের কিন্তু নিজস্ব কোনো সেরকম কিছুই নেই। কি আছে বলুন তো? না একটা কারখানা আছে, না সেরকম কোনো বিজনেসের লাইন আছে, কিছুই নেই কিন্তু, ঠিক আছে? তো না সেরকম কিছু বাণিজ্য করার কিছু আছে ওই দেশে, কি আছে? সেরকম কিছুই নেই। তবু কিন্তু দেশটা উন্নত হচ্ছিল কাদের টাকায়? এই প্রবাসীদের টাকায়। তো এই ভিডিওটা বাংলাদেশি যে ভাই বোন আমার এই ভিডিওটা দেখবে, প্লিজ এই ভিডিওটা যেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শেয়ার করা হয়। কারণ দেখো, তোমাদের দেশ নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নেই, তবে একটু সামান্য একটু বললাম যে তোমাদের আজকে তোমাদের এই যে জিনিসপত্রের দাম এত মূল্য বৃদ্ধি পাচ্ছে দিন দিন, এই কারণে সামান্য একটু কথা আমি বললাম।